করতে কতদিন লাগে সময়? এই যে আপনারা এটা কতদিন হলো
এটা করলাম, এটা ম্যাক্সিমাম 10 থেকে 15 দিন লাগবে।
তৈরি হতে? হয়ে গেছে একদম রেডি জিনিস, একদম অরিজিনাল। খুব সুন্দর ভার্মি কম্পোস্ট এখানটায় তৈরি হচ্ছে। 5 মিনিট হাঁটা পথ, একদম চলে আসবেন ঘোড়ালিয়া।
নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন। আর অনেক দিন ধরেই অথেন্টিক একটি জায়গার খোঁজ আপনারা করছিলেন যেখানে ভালো মানের ভার্মি কম্পোস্ট পাওয়া যায়। আজকের এই ভিডিওতে সেরকমই একটি অথেন্টিক জায়গার ঠিকানা আপনাদের দেব এবং এখানে কিন্তু খুব ভালো ভার্মি কম্পোস্ট তৈরি হচ্ছে। আমি নিজেও সংগ্রহ করতে আজ এলাম। বাজারে এই মুহূর্তে যে সমস্ত ভার্মি কম্পোস্ট পাওয়া যায় অনেক ক্ষেত্রে সেখানে ডুপ্লিকেট বেরো হচ্ছে, কারণ ছাই এবং কাঠের গুঁড়ো ব্যবহার করে অনেকে ভার্মি কম্পোস্ট বলে সেটা চালিয়ে দিচ্ছেন। সেজন্য আমাদের ছাদ বাগানকে আরও ভালো করতে এবং গাছের স্বাস্থ্য আরও ভালো করতে ভালো মানের ভার্মি কম্পোস্ট অবশ্যই দরকার। আর আজকের এই ভিডিওতে সেরকমই একটি ঠিকানা নিয়ে আমি হাজির হয়েছি। বন্ধুরা, আজ চলে এসেছি নদিয়া জেলার শান্তিপুরের ঘোড়ালিয়া নামক গ্রামে এবং এখানেই তৈরি হচ্ছে কুইন্টাল কুইন্টাল এই ভার্মি কম্পোস্ট। কিভাবে তৈরি হচ্ছে সমস্তটাই আপনাদের দেখাবো। আর সেই সাথে দেখুন, আমি নিজেও কিন্তু এখান থেকে ভার্মি কম্পোস্ট কিনে নিয়ে যাচ্ছি। তাই যারা দীর্ঘদিন ধরে ভালো মানের ভার্মি কম্পোস্টের খোঁজ করে আসছিলেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এখানে দুভাবেই ভার্মি কম্পোস্ট বিক্রি করা হয়ে থাকে, অর্থাৎ খুচরা এবং পাইকারি মূল্যে। যারা এখান থেকে পাইকারি দরে কিনে নিয়ে গিয়ে ব্যবসা করবেন ভাবছেন তারাও অবশ্যই আসতে পারেন। যোগাযোগের নাম্বার ওপরে দেওয়া রইল এবং ঠিকানা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জেনে যাবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এবারে আমরা যাচ্ছি ভার্মি কম্পোস্টের যেখানে তৈরি হয়, অর্থাৎ সেই ভার্মি কম্পোস্টের যে প্লান্ট সেখানে আমরা যাচ্ছি এবং আমরা দেখব কিভাবে তৈরি হচ্ছে। বন্ধুরা, বাজারে যে সমস্ত ভার্মি কম্পোস্ট বিক্রি হয় সেখানে বেশিরভাগই কাঠের গুঁড়ো বা ওই জাতীয় যে সমস্ত জিনিস রয়েছে, অনেক ডুপ্লিকেট মার্কেটে এখন চলে এসছে। তাই আমাদের অরিজিনাল জিনিস কিনতে হবে। গাছের জন্য অরিজিনাল জিনিস সবথেকে ভালো। দেখুন দাদা দেখাচ্ছে আমাদের, দেখুন কেঁচো দিয়ে একদম কাঁচা গোবর এখানে দেখুন সুন্দরভাবে ডিকম্পোস্ট হচ্ছে। ভালোভাবে আপনারা দেখুন বিষয়টা। এই যে, আচ্ছা দাদা, এখানে কি কি দেওয়া হয়?
এতে কলা গাছ, অ্যাজোলা, কচুরি পানা আমরা ব্যবহার করি।
কচুরিপানা, অ্যাজোলা, কলা গাছ, আর সাথেও রয়েছে আপনার গোবর, কেঁচো রয়েছে, গোবর রয়েছে, কেঁচো, এইগুলোকে ভার্মি কম্পোস্ট তৈরি করে দেবে একদম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কলা গাছ, কেঁচো আর গোবর। ওরা খেয়ে পায়খানা করবে, বাস ওইগুলোই হবে সার, ভার্মি কম্পোস্ট।
আচ্ছা, প্রথমে খাবে, খেয়ে পায়খানা করবে এবং সেইগুলোই হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে যাবে। এইটা তৈরি করতে কতদিন লাগে সময়?
হ্যাঁ, সেগুলো
এই যে আপনারা এটা কতদিন হলো
এটা করলাম, এটা ম্যাক্সিমাম 10 থেকে 15 দিন লাগবে হ্যাঁ, মানে একবারে হবে না, পরিষ্কার কথা।
তৈরি হতে। আচ্ছা আচ্ছা
খাবে, পায়খানা করে উপর থেকে আমরা তুলে নেব, আবার খাবে, আবার পায়খানা করে তুলে নেব।
আচ্ছা, মানে এটা কন্টিনিউয়াস প্রসেসিং এর মধ্যে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ওপরে যেমন এইগুলো তৈরি হয়ে গেছে, এগুলোকে তুলে নিয়ে এই যে বন্ধুরা দেখুন, ওপরের এইগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, খুব সুন্দর ভার্মি তৈরি হয়ে গেছে। তো এটা ওপরের একটা লেয়ার তুলে নেবে, আবার নতুন করে আবার দেবে এবং সেটাও আবার হতে থাকবে। বন্ধুরা দেখুন, এই পাশে এই যে বিস্তর জায়গা জুড়ে কিন্তু এই ভার্মি কম্পোস্টের কারবার চলছে।
আছে এখানে, আমরা নিয়েছি।
দেখুন, আচ্ছা এখানে তৈরি করার পরে এখানে রাখা হয়, তাই তো?
হ্যাঁ, এসব জায়গায় রাখা হয়।
এই যে বন্ধুরা, এই জায়গাগুলোতে ওপর থেকে যে লেয়ারটা তৈরি হয়ে যায় সেটা এখানটায় রাখা হয়। আর ভার্মি কম্পোস্টের দাম আপনাদের বলা হলো 8 টাকা করে কিলো, যেটা বাজারে 30 টাকা বা 25 টাকা, কেউ 40 টাকা পর্যন্ত বিক্রি করছে।
রাখা
তো খুব সহজে এখানে চলে আসতে পারেন এবং পাইকারি খুচরা দুভাবেই বিক্রি হয়।
এগুলো হয়ে গেছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, ভার্মি কম্পোস্টের প্লান্ট তো আমরা দেখলাম, একদম ভার্মি কম্পোস্ট তৈরি করার পরে ঠিক এইভাবে সংরক্ষণ করা হয়। এখানে দেখুন, এই যে একদম তৈরি হওয়া জিনিস,
এগুলো খেয়ে পায়খানা করবে।
এগুলো তৈরি হয়ে গেছে, একদম রেডি জিনিস, একদম অরিজিনাল। খুব সুন্দর ভার্মি কম্পোস্ট এখানটায় তৈরি হচ্ছে। বন্ধুরা, এখন এখানকার দাদা এখানে কাজ করেন, তাই তো?
আমি এখানে ইনচার্জ রয়েছি এখন বর্তমানে।
আচ্ছা, এখানকার ইনচার্জে আপনি আছেন, এই বিষয়টা পুরো দেখাশোনা করছেন।
হ্যাঁ,
আপনাদের এই ভার্মি কম্পোস্টের পাশাপাশি আর কি রয়েছে?
আর রয়েছে এই সোনালী মুরগি চাষ।
সোনালী মুরগির চাষ, ও,
হ্যাঁ, এছাড়া ওই গোবিন্দভোগ রাধা তিলক চালের ব্যবসাও আছে।
গোবিন্দভোগ রাধা তিলক চালের।
হ্যাঁ, চাল।
আচ্ছা আচ্ছা, এটা একটা স্বনির্ভর গোষ্ঠী দ্বারা পরিচালিত, তাই তো?
এই। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, মহিলা স্বনির্ভর গোষ্ঠী দ্বারা পরিচালিত এই ফার্ম। আচ্ছা, আমরা এখানে ভার্মি কম্পোস্ট পেয়ে যাচ্ছি, আর সেই সাথে মুরগি পেয়ে যাচ্ছি, তাই তো?
হুম,
মুরগির ডিম, যেটা মুরগির ডিম রয়েছে, মাংস বোধহয় বিক্রি হয়, সোনালী মুরগির যে মাংস।
হ্যাঁ বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তো দাদা, এই যে ভার্মি কম্পোস্টের 1 নম্বর ভার্মি কম্পোস্ট হবে তো?
এক নম্বরই। এগুলো দেখলেন না, গোবর দিয়া, গোবর, এর মধ্যে অন্য কোনো ভেজাল নেই।
কোনো ভেজাল নেই না?
ও থাকলে পরে নাকে গ্যাস আসতো, একটু ভেজাল নেই এর মধ্যে।
না, কোনো রকম গ্যাস তো কিছু পাচ্ছি না, একদম রেডি মাল এগুলো।
হ্যাঁ, এগুলো একদম রেডি, পাবলিক দেখুক
সবাই দেখুন বন্ধুরা, একদম অরিজিনাল।
দেখুক। হ্যাঁ,
বাজারে কিন্তু এরকম অরিজিনাল বলে অনেকে ডুপ্লিকেট মাল বিক্রি করছে এবং গাছে দিচ্ছেন কোনো রকম কাজ হচ্ছে না, গাছে দিচ্ছেন গাছের কোনো রকম গ্রোথ হচ্ছে না, গাছে কোনো রকম কাজ হচ্ছে না, কিছু ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু এটা পুরোপুরি অরিজিনাল আছে।
একদম অরিজিনাল।
আচ্ছা, কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় আপনাদের মানে সেরকম ব্যবস্থা এখন পর্যন্ত নেই?
হ্যাঁ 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 হ্যাঁ, সব রকম ব্যবসা।
অনলাইনের ব্যবস্থা আছে, অনলাইনেও আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। আচ্ছা আচ্ছা, আর যদি কেউ পাইকারি নিতে আসে সেও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, পাইকারি নিয়ে যায় তো, করে তো মানুষ অনেকে করে।
ধরুন এখান থেকে আপনাদের এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করবে, তাহলে? আচ্ছা আচ্ছা, অনেকেই করে না, এখান থেকে নিয়ে যায় ব্যবসা করে।
হ্যাঁ, নিয়ে যায়, নিয়ে গিয়ে ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা,
ওই যারা ফুলের নার্সারি নার্সারি আছে, তারা করে।
আচ্ছা আচ্ছা, ফুলের নার্সারি যারা রয়েছে তারা এখান থেকে নিয়ে গিয়ে ব্যবসা করছে।
চারা বিক্রি করলেও সাথে প্যাকেট করে বিক্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
1 কিলো 2 কিলো প্যাকেটে ওরা বিক্রি করে। আর আমাদের কাছে সেটা তো হয় না, 25 কিলো 20 কিলো প্যাকেট করে ওরা নিয়ে চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখান থেকে 20 কিলো 25 কিলো প্যাকেট করে নিয়ে গিয়ে বিক্রি করছে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে আসুন। ঠিকানাটা একটু বলুন।
এটা বাথনা,
বাতনা,
হ্যাঁ স্টেশন থেকে 5 মাইল, 5 মাইল হবে না, এই তো স্টেশন, 1-5 মাইলও হবে না, 5 মিনিট।
বাতনা স্টেশন থেকে, হ্যাঁ কাছেই স্টেশন, একদম কাছে।
হ্যাঁ।
বন্ধুরা শিয়ালদা থেকে শান্তিপুরগামী যে কোনো ট্রেনে বাতনা কৃত্তিবাস হল্ট, বাতনা কৃত্তিবাস হল্টে নেমে 5 মিনিট হাঁটা পথ, একদম চলে আসবেন। ঘোড়ালিয়া দিকে যেতে যে রাস্তা, সেই রাস্তা বরাবর চলে আসবেন।
বাইরের যে প্লান্টগুলো আমরা দেখলাম সেখানে ভার্মি কম্পোস্ট তৈরি হওয়ার পরে সেখান থেকে নিয়ে এসে ভালো করে চালনি দিয়ে চেলে ঝেড়ে এই ঘরের ভেতরে সংরক্ষণ করে রাখা হয়। এবং এখানেই দেখুন দাঁড়িপাল্লা রয়েছে, কাস্টমার এলে এখান থেকেই সুন্দরভাবে প্যাকেটের মাধ্যমে প্যাকেট করে এই দাঁড়িপাল্লায় ওজন করে বিক্রয় করা হয়। তাই বন্ধুরা একদম পরিষ্কার পরিচ্ছন্ন এই ভার্মি কম্পোস্ট আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন। আশা করি খুব খুব ভালো মানের ভার্মি কম্পোস্ট আপনারা পেয়ে যাবেন। মূল্য মাত্র 8 টাকা কিলো প্রতি, 1 কিলোর দাম 8 টাকা করে নেবে। এবং যদি আপনারা পাইকারি কিনতে চান সেক্ষেত্রে পরিমাণে বেশি কিনতে হবে এবং এদের সাথে কথা বলে নিলে আপনারা পাইকারি মূল্য এখান থেকে ভার্মি কম্পোস্ট কিনতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।